একটা বক্স আছে, সেই বক্সটার নাম হলো কি? Fuse box.
Fuse box.
এখানে অল অপশনের যে ফিউজ, এখানে পুরা গাড়ির যে অপশনগুলো আছে, ইলেকট্রিক বলেন, যে কোনো সাইড বলেন, সমস্ত অপশনের ফিউজ বক্স এখানে আছে। ফিউজ বক্সে ফিউজ আছে। ফিউজগুলো কি খুলে দেখান লাগবে? দেখালে ভালো হয় নাকি? দেখি দেখি, লক আছে, লক আছে, দেখি। এটা না দেখাই ভালো এখন, ঠিক আছে? এখন খুলতে গেলে দেখা যাচ্ছে এটা আটকানো, হ্যাঁ, তাহলে কি হবে, সময় লাগবে, ঠিক আছে? এটা হলো আমরা ফিউজ বক্স এর জেনে রাখি, এর ভিতর ফিউজ আছে, ছোট্ট ছোট্ট ফিউজ আছে। টান দিবেন, দেখবেন যে ওর সাথে কি যদি ফিউজ গুলার তার কেটে যায়, তাহলে কি করবেন, আপনারা নিজেরাই কি করতে পারবেন। ওইখানে যেমন এই যে কারেন্টে দেখছেন কাট আউটে কেমন ছোট্ট ছোট্ট কাট আউটে ছোট্ট একটা করে ফেস তার থাকে, সেটা কি অ্যালুমিনিয়াম বা তামার তার থাকে, সেটা কি করা হয়, আমরা একটু প্যাচ দিয়ে যদি লাগাই দেই তাহলে কি হয়, আবার পুনরায় সে কি চালু হয়ে যায়। তো এই জিনিসটাই সেম, এটা যত চিকন তার দিবেন, মোটা তার দিলে কি হবে, সহজে কেটে যাবে, আর চিকন তার দিলে লাস্টিং করবে। এটা কিন্তু অনেকে জানে না, মনে করে যে মোটা তার দিলে হয়তো এটা কি হবে, লাস্টিং বেশি করবে। নো, এটাতে কি করতে হবে, যত চিকন তার পারবেন, চিকন তার যদি একটা হয় বা দুইটা হয়, সংযোগ দিয়ে কি করবেন, প্যাচ দিয়ে লাগাই দিবেন, তাহলে কি হবে, এটা সুন্দরভাবে কাজ করবে। আর যদি মোটাটা দেন তাহলে কাজ কম করবে এবং প্লাস এটা তাড়াতাড়ি কেটে যাবে। আরে ভাই, এত কথা হবে। তারপরে আসেন আমাদের একটা ব্যাটারি। ব্যাটারি মানে কি? বৈদ্যুতিক একটা
পরিচালক
স্টোর, বৈদ্যুতিক একটা স্টোর, যেটা আমি বলতেছি সেটা লেখেন। ব্যাটারি অপর নাম কি? একটা বৈদ্যুতিক স্টোর। এখান থেকে কি হয়, শুধু বিদ্যুৎই সাপ্লাই হয়, আর কিছু হয় তাহলে আমরা এটা জানবো যে বৈদ্যুতিক স্টোর, এটার নাম হলো ব্যাটারি।
না।
ব্যাটারির উপরে যে কিছু অংশগুলো, এগুলো কিন্তু খন্ড খন্ড ভাবে আমি শিখিয়েছি এবং আপনারা হয়তো ইতিমধ্যে এটার উপর আপনারা অনেক কিছু জেনেও গেছেন, ঠিক আছে? তো আপাতত আমি শুধু বিভিন্ন আইটেমগুলো পরিচিতি করতে আসি। সেটা হলো এটার নাম হলো কি ব্যাটারি, ঠিক আছে। তারপরে এখানে পরে এক অংশে আসেন, ডান পাশেই সামনের দিকে আসেন, সেটা হলো একটা, এটা হলো কি উইপার স্প্রে ওয়াটার ট্যাঙ্ক, মানে এটা হলো উইপার ওয়াটার ট্যাঙ্ক। এখান থেকে পানি কি করে উইপারে তারের মাধ্যমে বা পাইপলাইনের মাধ্যমে কি করে আপনি স্প্রের যে অপশন আছে সেই অপশন চাপ দিলে কি হবে, স্প্রে হবে গ্লাসে, ময়লাকে কি পরিষ্কার করার জন্য এই পানি ইউজ করা হয়।
পরিষ্কার করবে।
এই পানিতে আরেকটা জিনিস আপনি কেমিক্যাল দিতে পারেন, সেটা এটা হলো নর্মাল পানি দেওয়া হয়, কিন্তু এর সাথে আপনি শ্যাম্পু যেটা আমরা ব্যবহার করে থাকি, সেটা হলো সাধারণত আমরা চুলে ব্যবহার করে থাকি না, সেই শ্যাম্পু একটা অথবা দুইটা শ্যাম্পু এর ভিতর কি করবেন, ওই পানিটার ভিতর ছেড়ে দিবেন। তাহলে কি হবে, এই পানিটা যখন গ্লাসে চলে যাবে তখন কি হবে, সুন্দরভাবে এটা পরিষ্কার হবে এবং স্বচ্ছ দেখা যাবে, তাই না? ময়লাগুলা কেটে যাবে, ঠিক আছে। তো আমরা এটাতে কি ঢালবো, পানি, সাধারণ পানি আমরা ঢালবো। এটা লেভেল আছে, লেভেল পূর্ণ করব। তারপরে আছে কি, তারপরের অংশ আছে দেখেন রেডিয়েটরের কি ক্যাপ আছে, এটা আমরা খুলবো এবং খুলে আমরা কি করব সেটা আমরা দেখবো যে এটার ভিতর কি থাকে, পানি থাকে। আমরা কোন পানি ঢালি, এটা একটা কেমিক্যাল যুক্ত পানি আছে, সেটা আমরা পরীক্ষা করব। প্রথমে পরীক্ষা করব যে পানি এভাবে পরীক্ষা করব, যদি নিচে নেমে যায় তাহলে চাপ দিয়ে উপরের দিকে উঠাবো, তাহলে আমরা বুঝবো যে কতটুকু পানি কম আছে বা বাড়ানো আছে বা ঠিক আছে কিনা দেখতে পারবো। আর এমনি অনেক সময় পাইপের ভিতরে কি খালি চোখে দেখা যায় না, সেই ক্ষেত্রে আমরা কি করব, এটা হলো আলাদা একটা টেকনিক যে চাপ দিয়ে আমরা পানিটা দেখবো। দেখেন পানিটার কালার কি আছে,
Green colour.
নীল কালার। এটা অবশ্যই কেমিক্যাল দেওয়া আছে। এই কেমিক্যালটার অর্থ হলো, যেটা হলো আপনি এই কেমিক্যালটা দিলে কি হবে, আমরা আগে সাধারণত কি করতাম, সাধারণত আমরা নর্মাল পানি ঢালতাম, তাহলে কি হতো, ওইটা আপনি বিভিন্ন যে রেডিয়েটর যে টিউব ফিন্স আছে সেগুলা কি সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র, এগুলা কি হতো তখন ওই কার্বন জমে যেত। কার্বন বোঝেন তো, মানে ওটা হলুদ ধরনের একটা ময়লা আবরণ পড়ে যেত। আবরণ পড়লে কি হবে, আস্তে আস্তে পাইপের যে ছিদ্রগুলা কি হতো, বন্ধ হয়ে যেত বা মরিচে ধরে যেত। মরিচে ধরে কি হয়, ওখান থেকে ভেঙে যায় বা কার্য ক্ষমতা তার নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা এখন অত্যাধুনিক ইয়ে হওয়ার কারণে যে আমরা এই জিনিসটা রেডিয়েটরের যে বিভিন্ন চলমান অংশগুলোকে সচ্ছল এবং পিচ্ছিল রাখার জন্য আমরা এখানে কি করি, এখানে কেমিক্যাল দ্বারা যে পানিটা বাজারে পাওয়া যায় সেটা আমরা কিনে ঢেলে থাকি। এটা হলো, নাম হলো কুলেন ওয়াটার বা ওয়াটার কুলেন, যেটাই বলেন, কুলেন ওয়াটার, এটা বাজারে কিনতে পাওয়া যায়। তাহলে এটার বিস্তারিত জানতে পারলেন যে এটা ঢাললে কি উপকারী হয় এবং অপকার কি হয়, ঠিক আছে, এ সম্বন্ধে জানলেন। এবং রেডিয়েটর ক্যাপ, এটার নাম কি? রেডিয়েটর ক্যাপ। এই দেখেন, সর্ববামে কি করবেন, এই যে সুন্দর একটা প্লেস আছে, প্লেসে বসাবেন। বসানোর পরে কি করবেন, সেটা আলতোভাবে বাম দিকে চাপ দিবেন। বাম দিকে চাপ দিলে কি হবে? আটকে যাবে। আর যদি ডান দিকে চাপ দেন তাহলে কি হবে? খুলে যাবে। তাহলে সকল নাট এবং সকল জিনিসের একই নিয়ম, যেটা হলো ডান দিকে চাপ দিলে খুলবে এবং বাম দিকে চাপ দিলে বন্ধ হবে, আটকে যাবে, ঠিক আছে? তাহলে দেখছেন এখন এইটা হলো কি রেডিয়েটর, এর ভিতরে উপরে কাভার আছে, দেখেন নিচের অংশটা কি আছে, রেডিয়েটর। রেডিয়েটর আবার এটার দুইটা ভাগ আছে, যেমন আপার ট্যাঙ্ক এবং লোয়ার ট্যাঙ্ক। লোয়ার, লোয়ার বলবেন না, লোয়ার ট্যাঙ্ক। সেটা হলো আপার ট্যাঙ্কে কি হয়, আপনি পানিটা, ইঞ্জিনের যে গরম পানিটা, এই আপার ট্যাঙ্কে রাবার হুস পাইপ আছে, ইঞ্জিনের থেকে আপার ট্যাঙ্কিতে গরম পানিটা কিভাবে আসে, রেডিয়েটরে পাইপলাইনের মাধ্যমে কোথায় হয়, রেডিয়েটরে চলে আসে। আসার পরে এই গরম পানিটা আস্তে আস্তে কি হয়, পাইপলাইনের মাধ্যমে ফিন্স, যেমন সোজা একটা দেখবেন ইয়ে আছে পাইপ, ওটা হলো পাইপ, আর আঁকা বাঁকা এরকম দেওয়া আছে না, সেগুলা কি ফিন্স। তো টিউব আর ফিন্সের মাধ্যমে এই পানিটা কে ঠান্ডা করে। এখানে ফ্যান আছে, রেডিয়েটর ফ্যান আছে, দেখেন ফ্যানটা দেখা যায়?
জি স্যার।
এই।